তো এই বাচ্চারা, আজকে আমি এই স্যারের মানে এই স্কুল ছাড়ের, মোটু ছাড়ের, পাদ মারা ছাড়ের, আরে ভাই পাচ্ছে, আমি পেটের পরে দেখো কিভাবে লাফাচ্ছি। তো আরে আমি লাফাচ্ছি আর ও পাচ্ছে কেন বুঝলাম না। মানে আমরা দুজনই লাফাচ্ছিলাম, তো আমরা দুজন লাফাচ্ছিলাম আর ও পুক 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 করে পাদ দিছে। আসলে আমাকে এখান থেকে স্কিপ করতে হবে। স্কিপ করার জন্য প্রথমে আমাকে ওই বাটনটাকে চিপ চাপ মাপ দিয়ে দিতে হবে। চাপ মাপ দিয়ে দিলাম। তারপরে আমাকে এখান থেকে একটা টেবিল নিয়ে ওখানে বসাতে হবে সুন্দর করে। এই লেডি তুমি ওখান থেকে সরো, এই লেডি তুমি ওখান থেকে সরো প্লিজ, ওখান থেকে সরে যাও লেডি। আমি এখানে ভালোভাবে টেবিলটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার, আরে ভাই এইটা কিভাবে সম্ভব? সাজিদ সাজিদ আবার উপরে চলে গেছে, তো আমিও উপরে চলে আসলাম। উপরে চলে এসে ও গড, আমাকে এবার ফ্যানের মুখোমুখি হতে হবে। তো ফ্যানের মুখোমুখি দেখলাম সাজিদ খুব সহজেই পেরে গেল, আমি কি পারবো? তো সাজিদ খুব সহজেই পেরে গেল, আমি কি পারবো? তারপরে এখানে আমি দেখছিলাম এসব কেলেম মেলেম করা যায় নাকি না, এখানে কেলেম মেলেম করা যায় না। তো আমি এই এটা দেখছিলাম, এটাও করা যায় না। তো তোমরা চেষ্টা করে দেখতে পারো, আমি চেষ্টা করেছি কিন্তু পারিনি। তো এখান থেকে আমি আরে তো আমি পারলাম না ভাই। যদি তোমরা এর ফুল ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও, নেক্সট ভিডিও এর ফুল ভিডিওই আনবো। তো।